আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই,
দোসর
এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনার 100 আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল, 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায়, আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ,
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা হবে না।
ভাই আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে নিয়ে যাবে।
কেন কেন নেবেন না থানায় আপনারা?
6 মাস ছিল। রমনা থানা আড়া।
কেউ গায়ে হাত দিবে না।
আমরা থানা আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষরদের কোনো ছাড় হবে না। এই বাংলায় এই বাংলা নিয়ে এসেন, নিয়ে এসেন।
ভাই আসছে, এই এদিক দা, হ্যাঁ হ্যাঁ, এদিক দা যান। ওরা কই, ওরা কই? আইন আইন।
এই অভিনেত্রী যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্ত করছেন।
গাড়ি
নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন।
গাড়ি আসুক,
এই কেউ না কি হবে?
গাড়ি আসুক,
আওয়ামী লীগের কোন দোষর, যে আওয়ামী লীগের আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি গুলি গুলি
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী আপনার, ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো হবে না, কোনো ছাড় হবে না। এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? সমস্যা কি? বাড়ির সামনে
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, ভাই আমি একটু পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100 রুপে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমার কাছে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু জীবন আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেবো।